বাছুরের অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ দুধের দিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনার গাভী থেকে যদি ভালো দুধ না আসে তাহলে আপনি কখনোই একটা ভালো বাচ্চা পাবেন না। আর আজকের একটা বাচ্চা আগামীর একটা আপনার খামার পরিকল্পনা, একটা ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি কথা চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি একটি খামার পরিদর্শনে আসছি, তো ভাবলাম আসার পর আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো এই ভিডিওটি মূলত আজকে তাদের জন্য যারা খামারি ভাই বোনেরা আছেন। তো আশা করি আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকসে যাওয়া যাক। বর্তমান সময়ে খামার লালন পালন প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থেকে যায়, কিন্তু এই স্বপ্নে বাধা চলে আসে যদি আমরা সঠিকভাবে খামার ম্যানেজমেন্ট করতে না পারি, তাহলে দেখা যায় আপনারা খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। একটা খামার গড়ে তোলার পিছনে দীর্ঘ সময়, লক্ষ্য এবং ধৈর্যের প্রয়োজন। তো আজকে আপনাদেরকে শুধুমাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, যেগুলো ফলো করলে আপনার খামার ভালো থাকবে, আপনার গবাদি প্রাণী ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ ব্যাধি কম হবে এবং আপনি আস্তে আস্তে লাভের দিকে অগ্রসর হতে পারবেন। তো সে সম্পর্কে আজকে কয়েকটি টিপস বলবো। টিপসগুলোর প্রথমটা হচ্ছে, আপনাকে খামার করতে গেলে সর্বপ্রথমেই একটা জিনিস নির্ধারণ করতে হবে, অবশ্যই ভালো জাতের গাভী নির্বাচন, উন্নত জাতের সংকর জাতের গাভী নির্বাচন করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আপনি আপনার খামারে দুধের গাভী বাড়াবেন, একটা থেকে দুটা, দুটা থেকে চারটা করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো জাতের গাভী নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ফ্রিজিয়ান সংকর জাতের গাভী নির্ধারণ করতে পারেন, কারণ সংকর জাতের গাভী পালন করলে আপনারা এখানে বছর শেষে একটি করে বাচ্চা পাবেন এবং যে দুধ পাবেন এই দুধটা দিয়ে আপনার খামারের গরুর চাহিদা মিটে যাবে এবং পাশাপাশি আপনার বাড়তি কিছু ইনকাম হবে। টিপস নাম্বার 2, গরু নির্বাচনের পাশাপাশি আপনাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আদর্শ শেড তৈরি করতে হবে। শেড বলতে বোঝানো হচ্ছে যে ঘরটাতে আপনি আপনার গরু লালন পালন করবেন, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় গোয়াল ঘর বলে থাকি। আপনারা একদম চকচকে একটা খোলামেলা পরিবেশে আপনার হচ্ছে বাসস্থান তৈরি করতে হবে গরুর জন্য। মনে রাখবেন, আপনার গবাদি পশুর বাসস্থান যদি পরিষ্কার না হয়, পরিচ্ছন্ন না হয় এবং খোলামেলা আলো বাতাসপূর্ণ না হয়, তাহলে ওই খামারে সবসময় রোগ ব্যাধি বেশি হবে। এর জন্য আপনারা সবসময় খোলামেলা পরিবেশে কি করবেন, একটা গোয়াল ঘর বা একটা শেড তৈরি করার চেষ্টা করবেন। 3 নম্বর টিপস আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের গবাদি পশুকে পালন করতে গেলে আপনারা দানাদার খাদ্যের প্রতি বেশি আগ্রহী হবেন না, তাহলে আপনি কখনোই লাভবান করতে পারবেন না। এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাদেরকে জমির ব্যবস্থা করতে হবে বা আবাদি জমি থাকতে হবে যেখানে আপনি ঘাস লাগাবেন। যদি একটা খামারে পর্যাপ্ত ঘাস সরবরাহ করা যায় তাহলে তার 60 থেকে 70-80% পর্যন্ত আপনার দানাদার খরচটা বেঁচে যায়। এক্ষেত্রে আপনি অনেকটা প্রফিট পাবেন। এজন্য আপনারা অবশ্যই আগে ঘাসের ব্যবস্থা করবেন, এরপর গরুর শেড, এরপর আপনার গরুর দিকে খামার ব্যবস্থাপনার দিকে চিন্তা ভাবনা করবেন। চতুর্থ নাম্বার টিপস আপনাদেরকে বলি, একটা খামার করতে গেলে আপনার খামারে আপনি একটা গরু নিয়ে আসার পর প্রথমে যে কাজগুলো করবেন, অবশ্যই গরুটাকে কি করতে হবে, কিছুদিন যাওয়ার পর থেকে আপনারা সঠিকভাবে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্তকরণের কয়েকটা ধাপ বলে দেই। অবশ্যই আপনারা প্রতি গরুকে প্রতি 3 মাস পর পর কৃমিমুক্ত করবেন, কারণ একটা কৃমি গবাদি পশুর শরীরে আপনার এই পরজীবীগুলো 60 থেকে 70% আপনার ক্ষতি করে। মানে আপনি আপনার গরুকে দৈনিক যে কয় কেজি ফিড খাওয়ান, খাদ্য খাওয়ান, যত্ন নেন, এর থেকে 60% ক্ষতি করে হচ্ছে কৃমি। এই জন্য আপনারা কৃমি মুক্ত করবেন এবং পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং সুষম খাবার সরবরাহ করবেন। এবং পরিশেষে এরকম আরো বিভিন্ন টিপস আছে যেগুলো বলে শেষ করা যাবে না, আমি জাস্ট কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস বলেছি। এরপর আরেকটা বলি যে আপনার খামারে একটা গরু যখন প্রেগনেন্ট হয় বা গর্ভবতী হয়, গর্ভবতী থাকা অবস্থায় আপনারা কি করবেন, আপনারা গরুকে 2 বা 3 মাসে একবার, 6 থেকে 7 মাসে একবার কৃমিমুক্ত করবেন। এরপর লিভার টনিক খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন, এরপর অবশ্যই মাস্ট বি ক্যালসিয়াম এবং আয়রন খাবেন। তাহলে আপনার এই গাভীটা সুস্থ থাকবে, বাছুর আপনার পর্যাপ্ত দুধ পাবেন। আমার খামারে যে আমি যে খামারটা আছে এখানে দুইটা গাভী, এটা হচ্ছে দুধের গাভী, এটা হচ্ছে দুধের গাভী, এটা পর্যাপ্ত পরিমাণ দুধ পাওয়া যায় এবং পাশে তাদের অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। তো আপনারা এই কাজটা অবশ্যই করবেন। এবং বাচ্চা হওয়ার পর যে কাজ করবেন, একটা গাভীর যখন বাচ্চা হয়, বাচ্চার বয়স 1 মাস হয়, এই অবস্থায় আপনারা 1 মাস বয়সেই গাভীকে এবং বাচ্চাকে কৃমিমুক্ত করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। একটা বাছুর জন্মের পরে এটা হচ্ছে প্রথম কাজ, কৃমিমুক্ত করবেন। তাহলে আপনার কি হবে, এই বাছুরটা পরবর্তীতে আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে উঠবে এবং বাছুরের অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ দুধের দিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনার গাভী থেকে যদি ভালো দুধ না আসে তাহলে আপনি কখনোই একটা ভালো বাচ্চা পাবেন না। আর আজকের একটা বাচ্চা আগামীর একটা আপনার খামার পরিকল্পনা, একটা ভবিষ্যৎ, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এর জন্য গরু যখন প্রেগনেন্ট থাকে, আমি বারবার বলবো, প্রেগনেন্ট অবস্থায় পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার সরবরাহ করবেন, ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ করবেন, তাহলে এই গাভীটার বাচ্চা হইতে কোনো প্রবলেম হবে না, বাচ্চা সুস্থ সুন্দর মতো হবে, দুধ ভালো হবে এবং দুধ ভালো পাইলে ওই বাচ্চাটা খুব দ্রুত আপনার হচ্ছে ডেভেলপ হবে এবং ওই বাচ্চা থেকে আপনি পরবর্তীতে জেনারেশনে ভালো কিছু পাওয়া সম্ভব। ঠিক আছে, তো এই ছিল আজকের বেসিক ইনফরমেশন গুলো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো এরকম আরো বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ টিপস পেতে বাংলার কৃষি কথা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।